তুমি ফ্রি আছো? তোমার নাম্বারটা আমি তানিম ভাইকে দিয়েছি। আমি বললাম কেন বলো তো? বলে না না না, আমার মনে হয় তুমি তানিম ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে ফোন মানে তো। আর ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড, অফ স্ক্রিনও ভালো ফ্রেন্ড। এই ছবিটা একবার না বারবার দেখলে বোর্ডম আসবে না, এটা বারবার দেখার মতো ছবি। এখন পর্যন্ত প্রেমের সিন চলছে, তো প্রেমের সিনে দেখলাম ভালোই মানুষজন অ্যাপ্রিসিয়েট করছে। যতদূর জেসমিন জাহাঙ্গীরকে স্ক্রিনে দেখা যাচ্ছে ততদূর আসলে মানুষ মনে রাখবে জেসমিন জাহাঙ্গীর। ওকে, এটা আমি বলি। আমি একদিন সন্ধ্যাবেলা বাসায় ও আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলছে যে আচ্ছা তুমি ফ্রি আছো? তোমার নাম্বারটা আমি তানিম ভাইকে দিয়েছি। আমি বললাম কোন তানিম ভাই? বলে তানিম নূর। তো আমি তখনই আমার চোখ ঝকঝক করে উঠলো, তানিম নূর, কারণ সে তো খুবই ভালো একজন নির্মাতা, তো সে আমার নাম্বার নিয়েছে, নিশ্চয়ই কিছু একটা বানাবে হয়তো ওয়েব সিরিজ, যেহেতু তার গত লাস্ট যে ওয়েব সিরিজটা ছিল কাইজার, তো I thought হয়তো বা অমনই কিছু একটা কাজের জন্য আমাকে ফোন দিবে। তো আমি বললাম কেন বলো তো? বলে না না না, আমার মনে হয় তুমি তানিম ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে ফোন মানে ও খুবই সিক্রেট কিপ করেছে এটা, ও বলেইনি যে কেন আসলে ওর নাম্বারটা নিয়েছে। তানিম ভাই আমাকে ফোন দিয়ে বললো যে এরকম কাজের কথা বললো, তোমাকে নিয়ে করতে চাই এই চরিত্র। আমি বললাম ভাইয়া সেখানে তো অনেকগুলো চরিত্র, আমি আপনার সাথে কাজটা করতে চাই। বললো যে তোমার সাথে যে জাহাঙ্গীরের চরিত্র থাকছে সে সৌম্য। আমি বললাম ও আচ্ছা। আমি বা তানিম ভাইকে বলিনি যে আমাকে সৌম্য অলরেডি বলেছে যে আপনি আমার নাম্বার নিয়েছেন, তো আমি এটা বলিনি। But then I called him back যে সৌম্য তুমি আমাকে এটা বললা না, এটা তো খুব ভালো একটা নিউজ। সো আর ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড, অফ স্ক্রিনও ভালো ফ্রেন্ড, অন স্ক্রিনও আমার ওর প্রথম ফিকশন করে একসাথে আমরা একটা ওটিটি কাজ করেছিলাম 2000 না না 21-এর শেষের দিকে জি5-এর একটা সিরিজ করেছিলাম। ওখান থেকে আমার অভিনয় যাত্রা শুরু হয়, ওর অভিনয় যাত্রা শুরু হয়। তো ওই থেকে এই পর্যন্ত আমরা কিন্তু ফ্রেন্ড। সো এই প্রথম একসাথে বিগ স্ক্রিনে কাজ করা, তানিম নূর ডিরেক্টর, তার সাথে এত বড় বড় কাস্টিং আছে, চঞ্চল ভাই, জাহিদ ভাই, অপি আপা, মিমি আপা, জয় আপা, মানে এটা তো একটা অন্যরকম ভালো লাগার বিষয়। তো এই আমার এক্সপ্রেশন খুব ভালো ছিল।
ছবি কোলাজ করে বেশ অনেক প্রশংসা পাচ্ছে আপনাদের দুজনের কেমিস্ট্রি, তো এইটাকে কেমন এনজয় করছেন দুজন মিলে?
ওই ছবিটা আমরা পোস্টার শুটের দিন তুললাম, তুলেই আমার ফোন দিয়ে ওটা তোলা। তাই আমি বললাম এই ছবিটা মানে এত সুন্দর, এটা আমি পোস্ট করি। তো আমি আসলে কোনো কিছু না ভেবেই পোস্ট করি, কারণ জেসমিন জাহাঙ্গীরকে একসাথে আসলে ওভাবে কেউ ছবিতে দেখেনি পোস্টার ছাড়া। তাই আমি ছবিটা দিলাম এন্ড দেখলাম সবাই আসলে ওই 90 দশকের অনেক অভিনেতা অভিনেত্রীদের সাথে তুলনা দিচ্ছিল, এটা ভালো লাগছিল। আর আমাদেরও মানে মনে হচ্ছিল যে একটু 90s look, তো ডিফারেন্ট লুক লাগছে, তো ছবিটা পোস্ট করে ওভাবেই আসলে পোস্ট করা। প্রথমে ওর আম্মুকে আমি ছবিটা পাঠাই, মানে খুশি আন্টিকে বলি যে আন্টি দেখেন আপনার ছেলে, তো আন্টি দুইটা কিউট হার্ট ইমোজি দেয়, আন্টি সো কিউট। দেন সে আবার ওই ছবিটা পোস্ট করে, দেন আস্তে আস্তে ছবিটা আসলে মানুষের কাছে পৌঁছায়।